হ্যালো ব্রিওয়ান স্বাগতম জানাই আপনাদের টিআর স্টাডি ক্লাবে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আগামী প্রজন্মের শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে এবং দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের উদ্দেশ্যে এবং ত্রিপুরায় বিভিন্ন নিয়োগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জনসম্মুখে তো বিস্তারিত আপনারা দেখে নিন কী কী বলা হয়েছে আমাদের জানান মুখ্যমন্ত্রী কী কী বলেছেন ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা যারা যারা আমাদের এই চ্যানেলটি নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচশো থাকা ব্যাল এখন করে রাখুন জাতি ত্রিপুরার বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ও জব সংক্রান্ত আপডেট আপনারা সবার প্রথমে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম আমাদের ছেলে মেয়েদের তাদের জন্য একটা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা খুব প্রয়োজন এবং ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে গুণগত যে শিক্ষা তা করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি আমরা দশ হাজার তিনশো তেইশ আমরা জানি একটা বিরাট একটা গ্যাপ হয়ে গেছে স্টুডেন্টদের একটু অসুবিধা হচ্ছে কারণ টিচারদের খামতি হয়ে গেছে আমরা এখন বিভিন্নভাবে যে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড তাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিভাবে এই এত বড় একটা গ্যাপ কিভাবে ফিল আপ করা যায় সেই কাজটা আমরা করছি আমরা একটাই কাজ সেটা হচ্ছে উন্নয়ন উন্নয়ন ছাড়া কিচ্ছু হবে না এবং যেখানে উন্নয়নের বিষয় দাঁড়ায় সেখানে কিন্তু শান্তি শৃঙ্খলারও প্রশ্ন দাঁড়ায় ত্রিপুরা এখন সর্বভারতীয় স্তরে আঠাশটা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে তিন নম্বরে ল অর্ডার সিচুয়েশনে যেখানে শান্তি আছে মানুষ বাইরের থেকে আসছে এখন এখানে ইনভেস্টাররা আসছে ইনভেস্ট করার জন্য তৈরি হয়েছে আগে খোয়াইয়ে মানে আমরা আসতাম খোয়াই ডিস্ট্রিক্টে চারিদিকে খুন সন্ত্রাসের রাজনীতি আমরা দেখেছি আমার এখানে কল্যাণপুরের এমএলএ পিনাকি বাবু বলেছেন যে কি অবস্থা ছিল আগে আর আজকে সব জায়গার মধ্যে শান্তি এবং বারবার একটাই যে শান্তি যেভাবেও আমাদের জাতি জনজাতি রঞ্জিত বাবু বলেছেন যে যে স্কুল আজকে ওনার এখানে উদ্বোধন হলো সেখানে বাঙালি এবং জনজাতি সবাই মিলেই স্কুলে ভর্তি হয় এখানেও ভর্তি হয়েছে এখানেও থাকবে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে এতদিন ধরে যারা রাজনীতি করে এসেছে যাদের রাজনীতির ব্যবসা এতদিন ধরে আমরা দেখেছি সেই ব্যবসা ওনারা করেছেন কিন্তু বিপদ ওনাদের অস্তিত্বের সংকট তো নানাভাবে চেষ্টা করে নানাভাবে বিভিন্ন ফন্দি মাঝে মাঝে ওনারা তৈরি করেন কিন্তু সেগুলো মানুষ সেগুলোকে গ্রহণ করে না খুব চিন্তায় পড়ে গেছেন কি হবে আগামী দিন তো বাধ্য হয়ে একজন আরেকজনের কাঁধে ভর করে এখন চেষ্টা করছে আগামী দিন কি করা যাবে আমরা ঘটনা যদি আমরা জানি সেখানে একই অবস্থা সেই থেকে শুরু হয়েছে তাদের মধ্যে মিতাল আগে আন্ডার টেবিল ছিল লুকে লুকিয়ে এবার যেটা আমরা দেখলাম দু হাজার তেইশে একটা অস্থিরতা তৈরি করার জন্য ওনারা একদম ওপেন ওনারা একজন আরেকজনের সাথে হাত মিলিয়েছে এবং সেই হাত যে মিলিয়েছে নিজেদের দু তিনজন লুকের তাদের ভেস্টেড ইন্টারেস্টের কারণে এই কাজটা করেছে আমি বিধানসভার মধ্যে ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যারা এতদিন ধরে আপনাদের যে খুন সন্ত্রাস করেছে তাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন উপরে গিয়ে কি জবাব দেবেন মাথা নিচে হেট উত্তর দিতে পারেনি আমরা নকশাল নাইনটিন সেভেন্টি আমরা দেখেছি এই কমিউনিস্টদের আরেকটা ভাষণ নকশাল একই কায়দায় ওরা কে বলতো

পলিটিক্যাল স্ট্রেংথ ফ্রম গ্রোথ ফ্রম এ ব্যারেল অফ এ বন্দুকের নল থেকে নাকি রাজনৈতিক শক্তি বেদ উৎস অদ্ভুত স্লোগান আজকে এখানে সুন্দর করে আমরা এতগুলো ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করলাম সত্তর সনে যদি হতো তো এখানে বোমা ফেলতো আর বলতো কাগজে বোমা এই তো ছিল সমস্ত জায়গায় অস্থিরতা খুন সন্ত্রাস এবং উশৃঙ্খলতা সেই পার্টিগুলোর এখন মানুষ বুঝে গেছে তাদের দিয়ে এই দেশ চলবে না দু হাজার আগে এমন একটা অবস্থা হয়েছিল যে এই দেশ থাকবে কি থাকবে না এরকম একটা চিন্তা হয়েছিল আমাদের পার্লামেন্টের মধ্যে পাকিস্তানের এসে আঘাত করেছে মুম্বাইয়ের ঘটনা আমরা জানি আমরা নর্থ ইস্টের ঘটনা আমরা জানি কখন যে নর্থ ইস্টের গুয়াহাটিতে গেলে কখন যে বোম ব্লাস্ট হবে কেউ জানে না সেই জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দোতে যখন আসলো উনি এই দেশটাকে রক্ষা করেছেন আজকে আমরা বেঁচে গেছি এমন এক গার্জিয়ান আমাদের এসছে সুরক্ষার দিকেই হোক আজকে সুনিশ্চিত করেছে আগে কথায় কথায় আমাদের সোলজারদের গলা কেটে ভারতবর্ষে ফেলে রাখত যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো এয়ার স্ট্রাইক করলো তারপর কিন্তু আর রা শব্দ নেই এই হচ্ছে নেতৃত্ব এই হচ্ছে মানে লিডার ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমরাও সেভাবে কাজ করছি আজকে স্কুল হোক রাস্তাঘাটে হোক সব দিকে আমরা ডেভেলপমেন্ট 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 তাছাড়া কোনো চিন্তা নেই সাধারণ মানুষের কিভাবে আমরা তাদের আত্মসম্মান তাদের স্ট্যাটাস সেইভাবে আমরা কাজ করছি। আমরা আজকে স্কুলগুলো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি কিভাবে আধুনিক পদ্ধতিতে স্মার্ট ক্লাসের স্মার্ট ক্লাস এখানে তৈরি হয়েছে স্মার্ট ক্লাসের সংজ্ঞা আগের যারা চালিয়েছেন তাদের কাছে স্মার্ট ক্লাস সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না ভাঙা বেঞ্চি ভাঙা টেবিল আমরা স্বাস্থ্য দপ্তরে আমি দেখেছি ভাঙা টেবিল ওপিডিতে বসতাম ভাঙা টেবিল হাতল ভাঙা আর মনে হতো এটাই বুঝি জীবন এইভাবেই আমাদের চলবে আমরা এখন টিংকারিং ল্যাব বানাচ্ছি স্কুলে ইনোভেটিভ আইডিয়া সমস্ত থ্রি মাধ্যমে আমরা ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করছি এখানে এই হচ্ছে আমাদের বর্তমান সরকার আমরা চাই যে আমাদের ছেলেমেয়েরা এখান থেকে আই এস অফিসার হোক আমাদের ছেলে মেয়েরা এখান থেকে ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক আমাদের এখান থেকে ছেলেমেয়েরা গিয়ে রকেট তৈরি সেই সেইরকম আমরা চিন্তা ভাবনা করছি এবং ত্রিপুরার ছেলে মেয়েদের কিন্তু ট্যালেন্টের অভাব নেই এতদিন ধরে রাজনীতির নামে তাদেরকে মানে ভুল পথে ওরা চালিয়েছে আমরা এর মধ্যেও আপনারা শুনে খুশি হবেন যে শিক্ষা খাতে এবার আমরা অনেক বেশি কিন্তু বাজেটে আমরা রেখেছি প্রায় ইলেভেন পয়েন্ট নাইন ফোর শতাংশ আমরা শিক্ষা আমরা রেখেছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমরা এখানে যারা গার্জিয়ানরা আছেন যখন স্কুল থেকে বেরুনের পর এমন একটা অবস্থায় কোন টিচারের কাছে যাবেন তাদেরকে কোথায় পড়াবেন এই নিয়ে একটা স্কুটার দিয়ে যাচ্ছে কেউ সাইকেল নিয়ে যাচ্ছে কেউ কেউ গাড়ি নিয়ে যাচ্ছে একবার ইংরেজি পড়ালে যে ওই টাইমে আবার ফিজিক্সের মাস্টারের কাছে যেতে হবে কেমিস্ট্রির মাস্টারের কাছে যেতে হবে বায়োলজি বা ম্যাথের কাছে যেতে হবে আমরা এবার বাজেটের মধ্যে আমরা বললাম না এর থেকে উত্তরণ আমাদের খুঁজতে হবে তা আমরা কি করলাম সমস্ত সাব ডিভিশনে সমস্ত মহকুমার মধ্যে আমরা একটা করে আমরা এই ধরনের কোচিং সেন্টার আমরা চালু করছি এবং সেখানে একটা কোচিং সেন্টারের মধ্যে সব পড়ানো হবে এবং এই কোচিং সেন্টারগুলো প্রথমে ইংরেজ ইংলিশ এবং সায়েন্স গ্রুপ আমরা শুরু করেছি সাধারণত এইগুলোর পিছনে মানুষ দৌড়ায় তো সেই ব্যবস্থা এবার বাজেটে আমরা রেখেছি এবং এতে করে আমি আমার অর্থমন্ত্রীকে আমি বলেছি সুপার টু সুপার বেস্ট যে টিচার যদি বাইরের থেকে আনতে হয় বাইরের থেকে আনবেন কারণ টেস্টেড যারা আছে আমাদের ত্রিপুরাতে তারা তো হয়তো বা নাও আসতে পারে ওই কোচিং সেন্টারে কিন্তু এর থেকে ভালো টিচার আপনি টেন্ডার করুন বাইরের থেকে আসুন ওই সব টিচারের মাধ্যমে আমাদের আগামী দিনের মেয়েরা স্কুল কলেজে তো পড়বেই কিন্তু তারপরেও এই মানে মাস্টারের বাড়িতে যাওয়ার যে একটা প্রবণতা সেটার থেকে বাঁচতে গেলে এই সিস্টেমে যদি না যায় সেই কাজটা আমরা এবার করেছি এর মধ্যে আমবাসা কাকড়াবন এবং করবুকে নতুন করে ডিগ্রি কলেজ আরও তিনটা এইবারের বাজেটে আমরা রেখেছি আপনারা শুনে খুশি হবেন যে এইবারের বাজেটে ত্রিপুরা কম্পিটিটিভ এক্সামিনেশন সেন্টার আমরা চালু করেছি আগরতলা উদয়পুর এবং আমবাসায় অর্থাৎ এই সেন্টারে সমস্ত যে আমাদের যে বিধানসভাগুলো আছে সেই বিধানসভাগুলো কাভার করবে তিনটা জায়গার থেকে সেখানে এই কম্পিটিশন এক্সামিনেশনে অনেকে আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দেওয়ার জন্য সেন্টার না। অনেক প্রাইভেটে যায় তো যদি এই ধরনের সেন্টার আমরা ব্যবস্থা করি তাহলে ওরা অল ইন্ডিয়া বেসিসে কম্পিটিশন করতে পারবে কম্পিটিশনে তারা বিভিন্ন কলেজে যেতে পারবে বিভিন্ন স্কুলে ভর্তি হতে পারবে সেই ব্যবস্থা আমরা করেছি আমরা আপনারা শুনেছেন যে গত বছর আমাদের কোঅপারেটিভ ব্যাংকের একটা পরীক্ষা নিতে গিয়ে একসাথে এত মানে যারা পরীক্ষা দেবে এত কেন্ডিডেট তাদের জন্য স্থান ছিল না আমরা এবার হাপানিয়াতে এখানে একটা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা কেন্দ্র আমরা এবার শুরু করেছি সেখানে অনলাইনে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা হবে বাইরে যেতে হবে না সেই ব্যবস্থা এর জন্য পনেরো কোটি টাকা আমরা স্যাংশন দিয়েছি বাজেটে শুধু তাই নয় যারা জনজাতি যারা শিক্ষার্থীরা আছে তারা যাতে আরও বেশি ভালো পড়াশোনা করতে পারে তার জন্য আমরা সুপার হান্ড্রেড প্রোগ্রাম আমরা চালু করেছি এবং এটাই আমরা সবসময় বলি যে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়া সবাইকে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন সবাইকে নিয়ে চলতে হবে আমাদের সেই দিশায় আমরা কাজ করছি আমরা চাই যে আগামী দিন যে আমাদের শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো সেগুলোর যাতে উন্নয়ন হয় এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে আমরা যে বাদারঘাট স্টেডিয়ামে সেখানে একটা আমাদের অ্যাথলেটিক ট্র্যাক সেখানে আমরা উদ্বোধন করি একটা সিনথেটিক ফুটবল গ্রাউন্ড সেটা উদ্বোধন করি একটা সিনথেটিক হকি গ্রাউন্ড সেখানে উদ্বোধন করি কিন্তু সেখানে আমি কি করলাম আমি বললাম আমি সেটা সাজেশন রাখলাম যে নেতা নেত্রীদের নামে এগুলো তো হয় আমি সেখানে আমার সাথেই অ্যাথলেটিক্স করতো দেবভক্তি জমাতিয়া ওর নামে আমি ওখানে সিনথেটিক তার নামে উৎসর্গ আমি করেছি যে ফুটবল গ্রাউন্ড যেটা আছে আমাদের ত্রিপুরাতে উমাকান্ত যে স্টেডিয়াম এখন আছে সেই উমাকান্ত স্টেডিয়ামে একজনের প্যাটে ফুটবল খুব নাম করা গোলকিপার ছিল আমরাও ছিল তখন ছোট আপনারা ভাবুন ওর নামে আমরা ওই ফুটবল গ্রাউন্ডটা আমরা উৎসর্গ করেছি আমরা নন্দীবাবু যিনি অনেক স্টুডেন্ট উনি তৈরি করেছেন উনিও তারা কেউ নেই আজকে এই দুনিয়াতে এই তিনজনের নামে নন্দীবাবুর নামে আমরা সেই হকি গ্রাউন্ডটা আমরা করেছি এই হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার মানুষ সম্পর্কে মানুষকে কিভাবে সম্মান দিতে হয় সেটা জানে কিছুদিন আগে আমবাসার মধ্যে একটা মানে আমাদের ইউথ এন্ড স্পোর্টসের একটা হোস্টেল হয়েছিল সেখানেও একটা জিমন্যাস্ট খুব নাম করা জিমন্যাস ছিল তার নামে মধুসূ মধুসূদন সাহা ওর নামে আমরা সেখানে এই নামকরণ আমরা করি সেই হোস্টেলটা তো সেইভাবে আমরা মানুষকে সম্মান দিই এবং আগামী দিনও আমরা করবো